আমি এই বাঙ্কারটা বানিয়েছি আর এই দুজন সম্পূর্ণ অপরিচিত মানুষ এখানে একশো দিনের জন্য থাকতে চলেছে চোখের কাপড় খুলে ফেলো হিউগো এ হলো রেইন রেইন এ হলো হিউগো এরা এই প্রথম একে অপরকে দেখছে আর এটা হলো একটা নিউক্লিয়ার বাংকার যেটা এখন থেকে ওদের বাড়ি তোমাদের একশো দিন সার্ভাইভ করার জন্য যা যা দরকার তা এই বাঙ্কারের ভেতরে রয়েছে তোমরা এখানে সবজি চাষও করতে পারবে আর এদিক তেলে দেখতে পাবে তোমাদের বেডরুম আর এই সবকিছু চল্লিশ ফুট মাটির নিচে আর

আমার বিশ্বাস হচ্ছে না আমরা এখানে আছি এটা কি পাগল আমি এটা আমাদের নতুন বাড়ি হ্যাঁ জানি তুমি এখন আমার রুমমেট একবার ভাবো আমরা 100 দিন সূর্য দেখতে পারবো না আমরা যদি এখানে খাবার বাড়াতে পারি তাহলেই আমরা এখানে থাকতে পারবো এখনো অবধি তোরা ঠিকঠাকই আছে কিন্তু পরে এই চ্যালেঞ্জে ওরা এরকম নাও থাকতে পারে তুমি খুবই বোকা আমাকে আর আমার কিছু বলার নেই আমার তোমাকে একদম ভালো লাগে না আজকে আমাদের নাইট ওয়ান আশা করছি রাতে পড়ে যাব না গুড নাইট হিউগো গুড নাইট রেইন গুড মর্নিং আমার খুব বিরক্ত লাগছে কারণ আমি সময় দেখতে পাচ্ছি না। এই সময় আমরা কালকে একে অপরকে চিনতাম না। ঠিক বলেছো। আর এখন আমরা রান্না করছি একসাথে। যদিও ওদের দেখা মাত্র একদিন আগে হয়েছে, তবুও ওদেরকে একসাথে কাজ করতে হবে পাঁচ লাখ ডলার জিততে হলে। কিন্তু প্রতিবারের মতো এবারও একটা বড় টুইস্ট আছে। আমার একটা জিনিস নিয়ে খুব চিন্তা হচ্ছে। এই উপরের দিকটা দেখো। আরে ওটা কি? আর এই বক্সগুলো কেন লক করা আছে? আমি জানি না, এখানে মনে হচ্ছে কিছু একটা হবে। এখানে একটা বাটন দেখতে পাচ্ছো? আরে হাত দিও না। এটা টুইস্ট অফ দ্য সেঞ্চুরি হতেই পারে কিন্তু সেটা জানার জন্য তোমাদেরকে ডেট এন অব্দি অপেক্ষা করতেই হবে কিন্তু ওরা তার আগেই বড় হয়ে চ্যালেঞ্জটা ছেড়ে দিলে আলাদা কথা আজকে তুমি তাহলে কি করবে আমি আজকে গিটার বাজানো শিখব আমি শুধুমাত্র রেডিও কেন শুনবো যেখানে আমি নিজেই রেডিও হতে পারি আরে কি হচ্ছে এটা আজ থেকে পরের 100 দিন আমি স্প্যানিশ শিখবো আজকে আমাদের ডেট টু এই বাংকারে লেটস গো এই চ্যালেঞ্জের পর আমরা কিন্তু ফিট হয়ে যাব এখন থেকেই পৃথিবীতে তুমি আমার নতুন ফেভারিট মানুষ আমার দেখা তুমি সবচেয়ে কুলেস্ট পারসন এখানে আর একজন অপরিচিতের সাথে থাকা কতটা কঠিন হতে পারে সেটা বোঝা একটা কথা বলতে চাই আগের দিন যাতে তুমি খুব জোরে নাক ডাকিলে ভালো হতো কিন্তু ঠিক আছে যখন রেন আমাকে বিরক্ত করে তখন আমি শুধু এটা খুলে দিই এটা আমাদের আউটসাইডের ভিউ পুরো মাটি এটা দেখে খুব ভয় লাগে আরে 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 কিন্তু যেহেতু ওরা এখানে থাকার জন্য 5 লাখ ডলারস পাবে তাই ওরা নিজের সবটুকু দিয়ে চেষ্টা করতে লাগলো আমি দুজনের জন্য সালাড বানিয়েছি আমি খুব বোর হচ্ছি আমরা আজকে ক্যান ফুড দিয়ে সিংহাসন বানাবো আমি হিউগো আমি রেন আর এটা হচ্ছে বাংকার জীবন আর ডেটে নাস্তেই আমি আমার স্পেশাল অফারটা ওদের কাছে নিয়ে এলাম ও জিমি ঠিক আছে আমি এবার এই চ্যালেঞ্জের টুইস্টটা তোমাদেরকে বলতে চলেছি এখানে তোমরা দুটো বক্স দেখতে পাচ্ছ হ্যাঁ আমরা সেটা আগেই দেখেছি কি মনে হয় এখানে কি আছে একটা বাটন একটা বাটন ও মাই গড একটা হ্যান্ড স্ক্যানার এবং অন্য দিকেও আরেকটা হ্যান্ড স্ক্যানার ও আরেকটা জিনিস এখানে একটা 1 মিনিট টাইমার আছে এই চ্যান্ডেলার সুইচটা টেপো অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ টাইমারটা শুরু হয়ে গেছে আর যদি এই টাইমারটা জিরো হিট করে তোমাদের টাকা সঙ্গে সঙ্গে পুড়তে শুরু করে দেবে ওর ভেতরে থাকা প্রত্যেকটা ডলার পুড়ে ছাই হয়ে যাবে আর আগুনের হাত থেকে ডলারকে বাঁচাতে চাইলে তোমাদের একসাথে কাজ করতে হবে এটা খুবই সহজ তোমাদের হাত ওই স্ক্যানারে রাখো আর এই দেখো টাইমার থেমে গেল সুতরাং প্রত্যেক দিন যে কোনো সময় এটা হতে পারে হ্যাঁ প্রত্যেক দিন আমি স্নান করবো কি করবো আমার কিছু যায় আসে না তোমরা কি করবে যদি তোমরা একবার এটা মিস করে ফেলো তাহলে তোমরা দুজনেই এখান থেকে খালি হাতে ফিরবে কিছুদিন পর দেখা হবে ও মাই গড আর কখনো আমি ভালো করে ঘুমাতে পারবো না অন্তত এই 100 জন্য আমরা যদি এক বারও মিস করি তাহলেই সব শেষ আমাদের বেড এখানে আনা উচিত বুকের মধ্যে জানো কেউ বাথর রেখে দিয়েছে ওটা দিনে একবারই বাজানো হবে কিন্তু যে কোনো সময় আমি মিথ্যে বলবো না আমি এখন খুবই টেনশনে আছি সব সময় শুধু এটাই ভাবছি যে যে কোনো সময় বাটনটা প্রেস করতে পারে ও মাই গড রেন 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 তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি ও মাই গড এটা তো খুব ভয়ঙ্কর জিনিস ও এখনো আমার বুক ধরফর করছে দেখো ও মাই গড যা তো আজকের মতো আর হবে না এটা আর অ্যালার্মের ব্যাপারটা হওয়ার পর থেকে ওরা বই পড়ছিল বা যে কোনো কাজ করছিল কিন্তু সেটা একসাথে এটা হলো বিস্ট বুট ক্যাম্প তোমাকে পারতেই হবে পারবে এবং সত্যি কথা বলতে মনে হচ্ছিল ওরা জিতে নেবে 5 লাখ ডলার কিন্তু দল হিসেবে ওদের পরীক্ষা করবার জন্য একদিন সকালবেলা 6টার সময় আমি অ্যালার্ম বাজালাম এটা এটা দেখতে ওরা থেকে কিন্তু খুব দ্রুত করে যাই হোক হিউগো আর রেন অ্যালার্মের ক্ষেত্রে কুইক ছিল কিন্তু ওরা তেরো দিন লাগিয়ে দিল একটা সারপ্রাইজ খুঁজতে যেটা আমি ফ্লোরবোর্ড এর নিচে লুকিয়ে রেখেছিলাম এখানে কি কিছু আছে এটার ব্যাপারে আমাদের জানার কোন উপায়ই ছিল না জোরে টানো ইটা কি? আরে এটা তো একদম অন্য পৃথিবী মনে হচ্ছে। এখানে অনেক কিছু আছে। আমরা ওয়ার্ল্ডের সবথেকে ভালো চকলেট পেয়ে যাবার পরে বিউগো আর রেন ওদের ডলারগুলোকে বাঁচানোর চেষ্টা প্রত্যেকটা দিন করতে লাগলো। আমরা নিশ্চয়ই পারব। আমরা পেয়েছি রেন, আমরা পেয়েছি। আর যত দিন কাটতে লাগলো ওরা ওদের 5 লাখ ডলারের কাছে পৌঁছতে লাগলো। আমরা এলামকে ভয় দেখিয়ে দিয়েছি কিন্তু এলাম আমাদের ভয় জাগতে আর এখন থেকে প্রতি 10 দিনের মাথায় আমি ওদের জন্য একটা অফার নিয়ে যাব। যেহেতু এটা ডে 20, নোল্যান্ড তুমি কি শুনতে পাচ্ছো? হ্যাঁ, ব্যাটনটা প্রেস করো। তোমরা দুজনেই এতে খুব ভালো আর প্রতিবারই কয়েক সেকেন্ডের মধ্যে এটা করে ফেলেছ যেটা আমাকে অবাক করেছে তোমাদের কি এতটা সময় দরকার অবশ্যই লাগবে আমার সেটা মনে হয় না আমি তোমাদের প্রাইস বলে আরো পঞ্চাশ হাজার ডলার এক করে দেব তার মানে টোটাল হবে পাঁচ লাখ পঞ্চাশ হাজার ডলার যদি তোমরা আমাকে এক মিনিটের টাইমারটাকে তিরিশ সেকেন্ডের করতে দাও ভালো করে ভেবে দেখো কারণ পরের আশিটা দিন তোমাদেরকে তিরিশ সেকেন্ডের মধ্যে স্ক্যানারে হাত রাখতে হবে যদি তোমরা একবারও মিস করে যাও তাহলে পাঁচ লাখ পঞ্চাশ হাজার ডলার পুড়ে যাবে একবার ভেবে দেখো অনেক টাকা কিন্তু বাজিতে রয়েছে আমরা কি সময়টাকে কমিয়ে আর সব কিছু কঠিন করে তুলব এটার জন্য কি হাজার ঠিক আছে আমি জানি না আমরা প্রত্যেকবার এটাকে 10 সেকেন্ডের মধ্যে বন্ধ করে দিয়েছি আমরা মনে হয় এটা পাবো নিশ্চয়ই পারবো। ঠিক আছে নিশ্চয়ই আমরা করব এখন থেকে এটা পার্মানেন্টলি 30 সেকেন্ডের হলো নো এই আমি টাকা ফেলছি যেমনটা বলেছিলাম এই হলো তোমাদের পঞ্চাশ হাজার ডলার আশা করবো তোমরা হেরে যাবে আমি মিথ্যে বলছি না কিন্তু আমার মনে হচ্ছে এটা বোকামি হয়ে গেল না তুমি এখন এটা বলতে পারো আসলে এটা একটা ভয়ঙ্কর ডিসিশন এতদিন তোমরা দেখেছো ওরা এই কাজটা করতে দশ সেকেন্ড তো নেয়নি দশ সেকেন্ডের মধ্যেই ওরা স্ক্যানারে হাত রেখেছিল রেন আমাদের কিন্তু এখন খুব সজাগ থাকতে হবে এখন আমরা আর বেশি বোর হব না চলো তিরিশ দিনের অফারটা এবার দেওয়া যাক দেখা যাক চ্যালেঞ্জটা কঠিন হয় কিনা এটা ডে থার্টি তাই তোমাদের জন্য একটা অফার আমি অফারটা তোমাদেরকে বলবো না তোমাদেরকে দেখাবো আরে এত শান্ত কেন এটাই আমার অফার ছিল প্রাইস ফুলে পঞ্চাশ হাজার ডলার অ্যাড করব। তাহলে টোটাল হয়ে দাঁড়াবে ছ লাখ ডলার কিন্তু কোনো কোনো দিন অ্যালার্মের শব্দ পাওয়া যাবে না তোমাদেরকে ভাবার জন্য সময় দিলাম হুম হ্যাঁ অ্যালার্ম ছাড়া বিপদ হতে পারে আর এটা যদি শেষ টাকার অফার হয় আমাদের কাছে পাঁচ লাখ পঞ্চাশ হাজার ডলার আছে আর এতদিন আমরা সেটা প্রোটেক্ট করতে পেরেছি এটা কি যথেষ্ট নয় আমাদের এখন থেকে ভাবতে হবে এই চ্যালেঞ্জটাকে কিভাবে সহজ বানানো যায় আমরা অ্যালার্ম ছাড়া পারবো না কিন্তু দেখো এখানে কত টাকা ঠিক আছে তোমাদের সময় শেষ হলো তোমরা কি প্রাইস বলে আরো পঞ্চাশ হাজার ডলার অ্যাড করতে চাও তাতে অ্যালার্মের শব্দ হবে না না আমরা এটা করবো না আমরা এটা সত্যি তোমরা এটা দিয়ে দুজনেই টেসলা কিনতে পারবে আমরা এমনিতে